الله وبركاته. إن الحمد لله والصلاة لأهلها، أما بعد، فقد قال الله تبارك وتعالى: ولا تفسدوا في الأرض إن الله لا يحب المفسدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة. صدق الله العظيم. ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া নূরে মদিনা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজ ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূরান্ত দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় সুধী, ছাত্র কাফেলার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো মিডিয়া সন্ত্রাসের কবলে ইসলাম প্রতিকার পদ অবনতি। উক্ত বিষয়ে ইঞ্চিক পরিমাণ আলোচনার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, একটি সমাজের পরিচয় বহন করে তার শিক্ষা সংস্কৃতির ওপর, যা বর্তমান বিজ্ঞানের যুগে নির্ভর করে মিডিয়ার উপর। বর্তমান বিশ্বে মিডিয়া এমন এক ভয়ানক হাতিয়ার যার ভয়াবহতা আর ধ্বংস ক্ষমতা পারমাণবিক বোমাকেও হার মানায়। কেননা সামরিক আগ্রাসন একটি সমাজকে তাৎক্ষণিকভাবে ধ্বংস করে ঠিকই, তা সমূলে বিনাশ হয় না, কিন্তু মিডিয়ার আগ্রাসন একটি সমাজকে একবারে পঙ্গু করে দেয়। সুতরাং এর দ্বারা বোঝা যায় মিডিয়ার সন্ত্রাস হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। মুহতারাম হাজিরিন, পৃথিবীতে যত সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে তার মধ্যে অন্যতম হল এই মিডিয়া সন্ত্রাস, যার অধীনে কাজ করেন নিউজ মিডিয়া এবং গোয়েন্দা মিডিয়া। আজ আমরা যদি গোয়েন্দা মিডিয়ার দিকে তাকাই, দেখতে পাই বিশ্বের মধ্যে ক্ষমতাধর প্রতিটি রাষ্ট্রে রয়েছে এই মিডিয়া। ভারতে রয়েছে র নামক গোয়েন্দা মিডিয়া, যারা মুসলিম রাষ্ট্রগুলোর ইমানদার ব্যক্তিদেরকে গুম, খুন, অপহরণ করার মাধ্যমে মুসলিম রাষ্ট্রগুলোকে ধ্বংস করার পায়তারা করছে। মুহতারাম হাজিরিন, অপরদিকে যদি আমরা নিউজ মিডিয়ার দিকে তাকাই, দেখতে পাই তারা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে প্রচার করছে, আর আমরা তাদের সংবাদগুলোকে ওহির মতো সত্য মনে করে বিশ্বাস করছি। মুহতারাম হাজিরিন, আজ আমাদের আন্তর্জাতিক কোনো মিডিয়া না থাকার কারণে বিশ্ববাসীর সামনে নবীর আদর্শ ছড়িয়ে দিতে পারছি না, কিন্তু নাস্তিকরা এই সুযোগকে এই কাজে লাগাচ্ছে। তারা হাজার হাজার মিডিয়ার মাধ্যমে ইসলামের অপব্যাখ্যা করছে, ইসলামকে মৌলবাদী এবং জঙ্গিবাদী বলে আখ্যায়িত করছে। মুহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, হে মুসলিম জাতি, তাকিয়ে দেখুন, পাশ্চাত্য মিডিয়ায় মগ্ন থাকায় মুসলিম উম্মাহ আজ ক্ষত বিক্ষত। সুতরাং আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মিডিয়া সন্ত্রাস বরদাস্ত করা হবে না। তার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, দরকার পড়লে জিহাদ করব, তবু এই আল্লাহর জমিনে মিডিয়া সন্ত্রাস আর হতে দেব না, আর হতে দেব না, আর হতে দেব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু।